ভারতের অংশ নয়? পশ্চিমবাংলা কি তার স্বরাষ্ট্রমন্ত্রকের অধীনে আসে না? বর্ডার ইস্যু কি রাজ্য দেখে? বর্ডার ইস্যু তো কেন্দ্র দেখে। বিজেপি যদি পশ্চিমবাংলায় একটিও সিট না পায় তাহলেও তো অনুপ্রবেশ বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল এতদিন। শাহজি, এটা ইলেকশন গিমিক বলেও মনে হলো না। আমরা চাই পশ্চিমবাংলায় বিজেপি যদি একটি সিট নাও জেতে তাও অনুপ্রবেশ বন্ধ হোক। আমরা পশ্চিমবাংলাবাসী এই অনুপ্রবেশের জ্বালায় জর্জরিত। পশ্চিমবাংলা জনঘনত্বের সব থেকে উপরে উঠে এসছে শুধু এই অনুপ্রবেশের জন্য। এবং এই অনুপ্রবেশের কারণে পশ্চিমবাংলার ডেমোগ্রাফি দ্রুত চেঞ্জ হচ্ছে এবং এই দ্রুত ডেমোগ্রাফি চেঞ্জ হওয়ার কারণে বিদেশি শক্তি এখানে আস্তানা করছে এবং বিদেশি শক্তি এদের মাধ্যমে ভারতের ক্ষতি করার চেষ্টা করছে। তার নিরন্তর এই প্রচেষ্টা চলছে। Amit Shah জির কাছে আমার বিনীত অনুরোধ।